আসসালামু আলাইকুম। আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা মাঝে আল্লাহ আবার হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা এতদিন পর্যন্ত যারা আমার সাথে ছিলেন, তাদেরকে জানাই আবারও আবারও অনেক ধন্যবাদ। আপনারা যে কথা বলতেছিলাম, সেটা হইল, আমার মা বলতেছে, এক যায় খাইলে দুঃখ, আর এক যায় কইলে দুঃখ। আর আমরা কারো কোনো কিছু সমাধান করতে পারবো না, একমাত্র আল্লাহই করতে পারবে। বাট একজনে কোনো কথা বললে তাহলে তার মনটা একটু হালকা হয়, অতটুকুই আরই। আর আমরা সেই তার জন্য একটু দোয়া করতে পারি, এছাড়া আমরা কারো কিছুই করতে পারবো না। ওই যে ভাবিটার কথা বলছি না, ওই ভাবিটার কথা একটু শুনলাম, শুনে খারাপ লাগলো, দোয়া করলাম। তারপরে একটু এখন আবার একটু জিজ্ঞেস করি, এখন একটু বলতে চায়, বলে যে, কি জানি বলে, আমার হাজবেন্ড কখনো আমার একটু ভালো করে কথা বলে না ঠিক মতো, কোনো সময় ফোন দিয়া জিজ্ঞেস করে না যে তুমি খাইছো নি, তুমি কেমন আছো, তোমার সময় কেমনে কাটে, কোনো সময় জিজ্ঞেস করে না। আমি তো বইন, এটি তো আমগো জামাইরাও জিগায় না। বয়স হয়ে গেলে রস টস কইমা যায়, তো কারো স্বামী জিজ্ঞেস করে না, আপনার জামাই আর কি জিজ্ঞেস করবো, এটা কারো জামাই জিগায় না। তারপরে বললো, কি জানি বলে, আপনার ইয়ে করছে, জিজ্ঞেস করে না, ভালো কথা, তারপরে কথা বলে এদিক থেকে ওইদিকে চলে যায়, মনটা এত কষ্ট হয় আপা। আমি কি এমন কয়, কি এমনের জন্য? আমি তো সব ফ্যামিলিতে কম বেশ আছে, সবাই অসুখী। কয় না, যেমন ঠিক আছে, অনেকে ঘুরতে পছন্দ করে না, অনেকে অনেকটা ভালো লাগে না, কিন্তু bad word use করবো কি জন্য? ওগুলি করবো কেন? এইটাই মন খারাপ করে। আমি তো বোন, সব স্বামী এমন, কেউ একটু বলতে পারে, কেউ বলতে পারে না রে, কিছুই করার লাভ নাই আরে। অনেকে মাইনা চলে, কি করব, আবার একটু অনেকে মাইনা চলে না রে। এটাই জীবন, এটাই লাইফ। আমরা কেউ কিছুই কারো করতে পারবো না। আল্লাহর কাছে আমরা একটু দোয়া করব, আল্লাহ যেন প্রতিটা পরিবারেই যেন আল্লাহ শান্তি দান করে, ইয়া করে। বুঝছেন না? সব ঘরে ঘরেই আছে যে আমার কখনো একটু পাশে বসে না, জিজ্ঞেস করে না। আমি কিন্তু আমগো জামাইরাও করে না, সব জামাইরা করবো না, দেখি কত এই আরে পারিবারিক কথা আরে। সবচেয়ে বড় কষ্ট লাগে আপা, bad word use করে। আমি তো আপনি একটু চাকরি বাকরি করেন, করলে তাইলে একটু ছোট চাকরি করছিলাম আগে, বাট এই হাজব্যান্ডের ইয়ার কারণে আর কাজে আর ইয়া করিনি। কি বলছি বুঝছেন না?
টাকা রুজি করতাম, সেও আমার দিয়ে দিতে হইতো, বুঝছেন? তা আমি রুজি করে যদি টাকা দিয়েই দেই, মানে আছে না, ঠিক আছে তুমি একটা এটা খরচ করো, আমি এটা খরচ করি, ওগুলির মধ্যে ছিল না রে। কি করবেন, এইভাবে মাইনা নিতে হইব। আর যদি এখনকার ছেলে মেয়ের মতো না থাকতে চান, তার কিছুই করার নেই। ওইটাই তো বোন, ছেলে মেয়ের কারণেই কিছু বলি না, কিছু করি না রে। এখন আমি একটু পাঙ্গাস মাছ রান্না করবো আর একটু হাঁসের মাংস রান্না করবো। ভাবছি কালকে সকালবেলা, আজকে হাঁসের মাংসটা খামো, কালকে সকালবেলা আপনার একটু চিতল পিঠা বানাইলে সেটা দিয়েও খাওয়া যায় এবারে। কারণ শীতকালেই হাঁসের মাংসগুলো মজা লাগে, এরপরে আর অত গরমকালে খাই আমরা, বাট অত টেস্ট বা ওই রকম লাগবে না। কথা বলতে বলতে আপনাদের সাথে পাঙ্গাস মাছটা আমার হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটু টেলে নেওয়া জিরা পাউডার দিব, আর দিব আমি একটু লেবু পাতা, আমার বেআইনে দিছে, আগে দিলে ইয়ে হয়ে যাবে সেই জন্য দেই নাই। একদম নামানোর আগে দিব, যে স্মেলটা যেন থাকে। এই লেবু পাতা দিয়ে দিলাম, আর দিব একটু ধনিয়া পাতা ফ্রোজেন। আলতো হাতে একটু দুলাইয়া দিব। হয়ে গেল আমাদের পাঙ্গাস মাছের তরকারিটা। মাখা মাখা রাখবো। এখন ঝোলটা বেশি শুকাই না, কারণ রাত্রে খাবো তো, এখন এইভাবেই রাখি। আবার জাল দিলে তো ঝোল কইমা যায়, আমার বাসায় তো অনেক ঝোল খায়, ঝোলের ওস্তাদ। নামায়া ফেলি এটা। এখানে আমি হাঁসের মাংস বসাবো। মশলাপাতি আর পেঁয়াজ বেরেস্তা টেরেস্তা এগুলি ভাইজা নিচ্ছি। এখন আমি একটা পেস্ট করে নিচ্ছি, আদা রসুন ধনিয়া জিরা হলুদ মরিচ, মানে বাটা টাইপের করে নিচ্ছি আমি। ভুলে গেছি গো, একটু পাঁচফোড়ন দিই।
হাঁসের মাংস তো অনেক সময় গন্ধ করে তো, সেজন্য একটু পাঁচফোড়নের বাগার দিয়ে যদি বসান, পরেও পাঁচফোড়ন দিব, গরম মশলা গুঁড়া, পাঁচফোড়ন ওগুলিও দিব। আবার আপনার কসুরি মেথি ওইটাও দেই আমি। পেস্টটা দিয়ে দিব এখন। এখানে আমার মশলাটা কষা গেছে, আমি মাংসগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। ভাবছি যে আজকেও খাবে মাংস, আবার কালকে সকালে একটু চিতল পিঠা বানাবো, আল্লাহ যদি বাঁচায় তাহলে চিতল পিঠা দিয়েও খাওয়া যাবে। শীতকালে একটু হাঁস ভালো লাগে। এটা অনেক বড় একটা হাঁস, আমার কাছে ছোট হাঁস খাইতে ভালো লাগে, যেগুলো ওই যে আপনার কি জানি বলে, পাতি হাঁস যেটা বলে আর কি। এটা একদম পুরা রাজহাঁসের মতো, অনেক বড়। ওরা বাইছা দিছে, তারপরও আপনার অনেক পশম ছিল, ওগুলি বাছতে বাছতে পুরা দিন গেছে। না, খাতি বেলা গেল। আমাদের এখানে ওয়েদার অনেক খারাপ, একাধারা কয়দিন স্নো হইছে, এখন আবার এত হাওয়া চলতেছে, মানে পুরা বিল্ডিং মনে হয় উড়ে নিয়ে যায় এরকম মনে হয়। বাতাসের এক একটা ঝাপটা আসে। কষুক, যত কষবো মাংস তত খাইতে স্বাদ লাগবে। ঢাকনাটা উঠে দেখি মাংসের কি অবস্থা। মাংসটা কষে গেছে, আমি এখন ঝোলের পানি দিয়ে নামাজে যাব। পর্যায়ে আমি একটু গার্লিক পাউডার দিয়ে দিব একটু। আর দিয়ে একটু গরম মশলা পাউডার, হাতের বানানো, জয়ফল, জয়িত্রী যত কিছু আছে, পোস্তার দানা, সব কিছুর এটা।
একদম লাস্টে মেথি গুঁড়া করা আছে বা কাচুরি মেথি আছে, সেটা দিব নামানোর আগে দেওয়া। আর একটু কষলে ভালো হইতো, আমার এখন সময় নাই, যদি লাইগা যায় ভয় লাগে, এখন গরম পানি আমি দিয়ে দেই, পরে কষবো না। অফ ক্যামেরাতে আবার একটু আলু ভাইজা নিছি, এই যে এটার সাথে দেওয়ার জন্য। আমার ছেলে মেয়েরা অনেক আলু খায়, আমাদের বাসার মধ্যে যত তরকারি যায় সবচেয়ে বেশি আলু। সব তরকারি তোরা আলু চাইবো, সব তরকারি তোরা ঝোল চাইবো। ঠিক আছে, এখন হইতে থাকুক, আমি নামাজ পড়ে আসি, তারপরে আবার দেখা হবে।
এই যে আমাদের হাঁসের মাংসের ফাইনাল লুক, আর এই হলো পাঙ্গাস মাছের ফাইনাল লুক। তো ঠিক আছে, আপনারা চলে আসেন, আপনাদের হাঁসের মাংসের আর পাঙ্গাস মাছ খাবার দাওয়াত রইল। এটার সাথে খিচুড়ি হলে ভালো হইতো, খিচুড়ি খাবো না, অলরেডি খিচুড়ি আছে, লিকুইড খিচুড়ি। ভাবছি যে কালকে সকালে আল্লাহ যদি বাঁচায় চিতল পিঠা বানাবো, চিতল পিঠা দিয়ে খাবো, এখন খাবো আর রাত কালকে সকালে খাবো। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।